এভাবে অল্প অল্প planning করে সকাল থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত যেভাবে সংসারের কাজগুলা আমি গুছিয়ে করি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। প্রতিদিনের মতন একদম সকালবেলা ঘুম থেকে উঠেছি, তো উঠে মাত্রই কিছু টুকটাক কাজকর্ম করলাম, বাসি কাজকর্ম। তারপরে দেখি ছেলেটার যে স্কুলের টি শার্টটা এটা না একটু ছিঁড়ে গেছে। তো ছেলে আমাকে মানে গতকালকে বলতে ভুলে গেছে, যখন স্কুলে খেলা করছিল তখন নাকি এটা টান পড়েছে, তো যে জায়গাটাতে বোতাম লাগায় ওই জায়গাটা ছিঁড়ে গেছে। তো আজকে আমাকে বললো। তো এখন দেখো সকালবেলায় কিন্তু আমি তাড়াহুড়ো করে এই যে টি শার্টটা সিলিয়ে দিচ্ছি। সকাল সকাল জানো তো কাজের একটু চাপ থাকে, যেহেতু ছেলের স্কুল থাকে তো ভাত রান্না করতে হয়, তারপরে তো আবার কিছু একটা টিফিনও বানাতে হয়। আর এর মধ্যেই জানো তো আমার মেয়েটাও সকালবেলায় ঘুম থেকে উঠে যায়। তো উঠে মাত্রই মানে একটু কান্নাকাটি শুরু করে, বাচ্চা মানুষ তো জানোই মানে ভোরবেলা ঘুম থেকে উঠলে কিছুক্ষণ সময় কান্নাকাটি করে। তো তারপরে যা হোক এখন আছে ওই ঘরেই। এখন এইদিকে এই যে আমি রুটি বানিয়ে নিচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম রুটি বানাবো, তারপরে ছেলেটা বলছে মা আমাকে লুচি বানিয়ে দাও, রুটি নেব না স্কুলে, ওনাকে রুটি খেতে ভালো লাগে না। তো বাড়িতে হলে তো গরম গরম খায়, তবে স্কুলে যখন দিই এগুলো তো ঠান্ডা হয়ে যায়, তার জন্য ওনাকে মানে খেতে একদমই ভালো পায় না। তো আমাকে বলছে মা কয়েকটা লুচি বানিয়ে দাও। তারপরে আমিও ভাবলাম যে ঠিক আছে লুচি বানাই, অনেক দিন হয়েছে ঘরে কোনো লুচি বানাচ্ছি না, তো ভাবলাম যে না কয়েকটা লুচি বানাই তাহলে আমিও খেতে পারবো। তো এখানে দেখো আটা দিয়ে কিন্তু আজকে লুচিগুলা বানাচ্ছি। আর সবসময় কিন্তু আমি ঘরে আটা দিয়ে টিফিনটা বানাই, মানে আটা দিয়ে লুচি বানাই বা রুটি বানাই, সব কিছু আটা দিয়েই করি, কারণ ময়দার খাবারটা কিন্তু আমাদের ঘরে আমি খুব কম বানাই বলতে পারো। লুচি রুটি আমি ময়দা দিয়ে কিছুই করি না, শুধু যখন সংক্রান্তি ছিল পিঠের জন্য ময়দা এনেছিলাম তখনই কিন্তু ময়দাটা ব্যবহার হয়েছে, এরপরে কিন্তু আমি আর ময়দা দিয়ে কিছুই বানাই না।
অনেকগুলা লুচি বানালাম, ছেলেকে স্কুলে টিফিন দিয়ে দেবো আর আমিও পরে খাবো। দেখো এটা ফেটে কি হয়েছে। এ বাবা কয়টা বাজে? আগে ক কয়টা বাজে? তাড়াতাড়ি করো।
হাতে গোনা কয়েকটা লুচি বানিয়েছি। আসলে কি জানো তো, তেলের জিনিসটা খুব কম বানাই, মানে হাতে গোনা বানাই যাতে মানে খাওয়ার পর শেষ হয়ে যায়। বেশি বানালে বেশি খাওয়া হবে, আর তেলের জিনিসটা খাওয়া তো জানোই কতটা মানে খারাপ, তার জন্য অল্প করে বানাই, অল্প করে খাওয়া হয়। তো এখানে দেখো ছেলেকে টিফিনটা দিয়ে দিলাম, মানে মেয়ে নিয়ে দিয়েছে টিফিন, আর আমি এদিকে চলে আসলাম বাইরে। ওর স্কুলের শুগুলো মুছে দিচ্ছি, গতকালকে মুছতে ভুলে গিয়েছিলাম, তার জন্য আজকে সকালবেলায় মুছে দিচ্ছি। এতটা ধুলা পড়ে জানো তো, আর ওকে যদি মনে করিয়ে দিই তাহলে তো মুছে, না হলে আমি মুছে দিই। তারপরে ঘরে আসলাম, ঘরে এসে দেখি ছেলেটা স্কুলের জন্য রেডি হচ্ছে, তো ওকে কিছুক্ষণ সময় বুঝিয়ে দিলাম। প্রতিদিন যেহেতু স্কুলের নোটস দেয়, তো নোটগুলো না আনতে চায় না, তো ওকে একটু বোঝাচ্ছিলাম যে নোটগুলো ভালো করে লিখে আনার জন্য, কারণ ফেব্রুয়ারি মাসটা, তারপরে মার্চ মাস থেকে কিন্তু আবার এক্সাম শুরু হয়ে যাবে। তারপরে এদিকে ওকে তেল মাখিয়ে দিচ্ছি, শীতের দিন তো শরীরটা একদম সাদা সাদা হয়ে থাকে তেল না মাখালে, আর ও তো একদমই তেল দিতে চায় না, তারপর আমি দিয়ে দিলাম। তো এখানে দেখো ছেলেকে স্কুলের জন্য পাঠিয়ে দিলাম, তারপরে আমার জন্য বানিয়ে নিলাম একটু চা। তো এর আগে কিন্তু মেয়েটাকে একবার টিফিন খাইয়েছি, ছেলে মেয়েকে খাইয়ে তারপরে কিন্তু নিজে একটু চা বানালাম। ঘরের সমস্ত কাজকর্ম কিন্তু এখনও পড়ে আছে, আস্তে আস্তে করে করব। ভাবলাম যে ছেলেকে স্কুলে পাঠাই, তারপর আমি চাটা খাই, তারপরে একটা একটা করে শুরু করব। মানে এভাবে অল্প অল্প করে কিন্তু planning করে আমি সকাল থেকে রাত অবধি সংসারের কাজগুলো এভাবেই গুছিয়ে করি। তো আজকে মানে planning করে সংসারের কাজগুলো সকাল থেকে সন্ধ্যে অবধি আমি কিভাবে গুছিয়ে করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখানে দেখো বিছানাটা প্রথমে গোছাতে হয়, যেটা ঘরের মানে সব থেকে সৌন্দর্য বলতে পারো। ঘরের সৌন্দর্য মানে ঘরের বিছানা, বিছানা গোছানো হলে অর্ধেকটা ঘর গোছানো হয়ে যায়। তো অনেক দিন যেহেতু শরীর ভালো ছিল না, ঘরের জিনিসপত্রগুলো মুছতে পারিনি, অনেকটা ধুলা পড়ে আছে। তো ভাবলাম আস্তে আস্তে করে এখন ঘরগুলো পরিষ্কার করি। আর ধুলো পড়ে জানো তো সাদা সাদা হয়ে আছে, তো অল্প থাকতে যদি না মুছি ধুলোগুলো কিন্তু বসে যায়, আর বসে গেলে একদমই উঠতে চায় না। তার জন্য আজকে অনেকটা সময় লাগে ঘরের জিনিসপত্র যতটুকু পেরেছি মুছে নিয়েছি। সবকটা রুম একসাথে কিন্তু আমি পরিষ্কার করতে পারি না, যেহেতু সময় হয়ে ওঠে না, তো একটা একটা রুম করে পরিষ্কার করছি। আজকে এই যে সামনের রুমটা পরিষ্কার করছি, আগামী দিন অন্য রুমগুলা করব। তো আমি এদিকে দেখো কাজ করছি, আর আমার মেয়ের অবস্থাটা দেখো কি করছে। ওই যে ড্রেসগুলো খাটের স্ট্যান্ড থেকে নিচে ফেলেছি, এগুলা এনে ভাঁজ করছে আবার। বর্দার নাকি ড্রেস, কেন আমি বর্দার ড্রেস ফেলে দিয়েছি আমাকে বকা দিচ্ছে, তো আমাকে বকা দিয়ে ও আবার ভাঁজ করছে।
কয়েকটা দিন ধরে জানো তো বন্ধুরা মনটা ভীষণ খারাপ ছিল, রেগুলার ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। যেহেতু ব্লগ দেওয়া এটা আমার ভালোবাসার জায়গা, মানে খুব ভালোবেসে এই কাজটা করি, আর এ কাজটা যেহেতু বন্ধ ছিল এতটা দিন ধরে, মনটা ভীষণ খারাপ ছিল। তবে মানে আজকে থেকে তোমাদের বলছি প্রতিদিন আমি আবার আগের মতো করে ভিডিও শেয়ার করব তোমাদের সাথে, যদি আমার শরীরটা ঠিকঠাক থাকে। এখন আমি অনেকটাই ভালো আছি আগের থেকে, তবে চেষ্টা করব যে প্রতিদিন ব্লগ শেয়ার করার। আর জানো তো বন্ধুরা, তোমাদেরকেও অনেকটা মিস করছি। আমার অনেক বন্ধুদের ব্লগ কিন্তু আমিও দেখি, তো এতটা দিন আমিও আর দেখতে পারিনি। তো এখন থেকে সব কিছু আবার আগের মতো করে শুরু করব। ঘরটা গুছিয়ে এখন এই যে ভিজে কাপড়গুলা বাইরে মেলে দিয়েছি। গতকাল বিকেলবেলা ধুয়েছিলাম, কাপড়গুলো আর শুকায়নি। তারপরে দেখো এই যে এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। মোছা তো হয়ে গেছে, জানালা দরজা আলনা এগুলো মুছে নিলাম, অনেকটা ধুলো পড়েছিল। তো এখন এই যে ঘরটাকে ভালো করে কোনাগানি মেরে ঝাড় দিয়ে দিচ্ছি। আমার অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেছেন যে দিদি ভাই তুমি তো প্রতিদিন ভিডিও দিচ্ছ না, এজন্য কিন্তু আমরা আগের পুরনো ভিডিওগুলা দেখছি আর দেখে জানো তো কমেন্টও করছে। তো অনেকটা ভালো লেগেছে গো। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা, এভাবে আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কিন্তু আমি কিছুতেই এগোতে পারবো না। আর এতদিন যে ভিডিও দিতে পারিনি বললাম না, অনেকটা সমস্যা ছিল। তবে আজকে থেকে প্রতিদিন তোমরা ব্লগ পাবে, মানে সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করব তোমাদের সাথে। দুই হাজার ছাব্বিশের এই যে জানুয়ারি মাসটা আমার খুব খারাপ গিয়েছে, তো কেন এমনটা হলো বুঝতে পারলাম না। তবে ফেব্রুয়ারি মাস থেকে আশা করি ভালোই থাকবো আর প্রতিদিন তোমাদের সাথে এভাবে দেখা করব, মানে ব্লগের সাহায্যে। তো আচ্ছা যাই হোক, চলো বোধ হলো দুঃখের কথা, এখন এ শুরু করি সংসারের কাজকর্মের কথা। তো এখানে দেখো ঘর বারান্দা ঝাড়ু দিয়ে দিলাম, এখন এই যে সিঁড়িটাকেও ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। তবে আজকে আর ঘরটা মুছবো না, ইচ্ছে করছে না ঘর মোছার জন্য। কতগুলা কাপড় ভিজিয়েছি জানো তো, কাপড়গুলি ধুয়ে দিতে হবে। সকালে কিন্তু গরম জল দিয়ে আজকে এই যে সোয়েটারগুলো ভিজিয়েছি, ছেলের আমার মানে নিত্য যে সোয়েটার পরে এগুলা ভিজালাম গরম জল দিয়ে, আর আমার জ্যাকেটটাও ভিজালাম, জ্যাকেটটা ধুয়ে মানে তুলে রাখবো। এখন তো আর বেশি একটা ঠান্ডা পড়ে না, আর নিচে রাখলে এটার মধ্যে ধুলা পড়ে, তার জন্য ভাবলাম যে গুছিয়ে রাখি। আর জ্যাকেট জানো তো, জ্যাকেট পরে কাজও করা যায় না, কিন্তু তারপরও যখন প্রচণ্ড ঠান্ডা পড়েছিল তখন লাগিয়েছিলাম। তো এখন তো ঠান্ডা বেশি একটা পড়ে না, তার জন্য দেখো জ্যাকেটটাও ধুয়ে রাখলাম, মানে ধুয়ে তুলে রাখবো।
আর নিত্য প্রয়োজনীয় যে সোয়েটারগুলো এগুলা গরম জল দিয়ে ভিজিয়েছি, তার জন্য বেশি একটা পরিশ্রম হলো না ধোয়ার সময়। কিন্তু এতটা নোংরা উঠেছে কি বলবো, এই যে কয়েকটা দিন ধরে ভারী কাপড় চোপড় আর ধুয়ে দিতে পারিনি, তো অনেকটা নোংরা হয়ে গেছে। আর বাচ্চাদের ড্রেস দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু নোংরা হয়, যেহেতু ওদের তেল লাগাই, তেল মাখাই, তার জন্য অনেকটা তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো আচ্ছা যাই হোক, কাপড় যেহেতু ধুয়েছি, ভাবছি বাইরের কাজগুলো একবারে শেষ করে তারপরে ঘরে যাব। বাইরের তো টুকটাক কাজকর্ম থাকে, তবে আজকে রান্না বাড়া বেশি কিছু করব না, সিম্পল রান্না করব, তার জন্য বেশি একটা চাপ নেই। তো এখানে দেখো উঠোনটাকে এখন ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। উঠোন ঝাড় না দিলে ঘর যতই গুছায় না কেন দেখতে কিন্তু ভালোই লাগে না। তো আর মেয়েটা বারান্দাতে আছে দাঁড়িয়ে, আমাকে ডাকছে, মা আসো আসো, এভাবে আমাকে ডাকছে। তো উঠোনটা ঝাড় দিয়ে এখন মেয়েটার সাথে একটু সময় গল্প করছি। ও আমাকে কত রকমের গল্প বলছে জানো তো, অনেক রকমের গল্প বলছে। তো ওর সাথে কিছুক্ষণ সময় গল্প করলাম। আর জানো তো ওর কথা শুনতে শুনতে কখন যে মানে সময় চলে যায় বুঝতে পারি না। অনেক মানে যেহেতু নতুন কথা শিখেছে, অনেক রকমের কথা বলবে, আর খুব আদর লাগে যখন কথাগুলি শুনি, এতটা ভালো লাগে কি বলবো। তো চলো এখন রান্নাটা বসাই, অনেকটা বেলা হয়ে গেছে। ঘরে এসে চার পাঁচ মিনিট বসেছি, একটু সময় রেস্ট করলাম, তারপরে ধরলাম রান্নাঘরের কাজে। রান্নার কাজ তো কিছুই করা হলো না, সকালে যে শুধু ভাতটা রান্না হয়েছে, লুচি বানিয়েছিলাম, তেলটা আর বোতলের মধ্যে ঢোকানো হলো না, তো এখন তেলটাও ভরে নিচ্ছি বোতলের মধ্যে।
যেহেতু আজকে সিম্পল রান্না করব, তার জন্য রান্না বাড়াটা বেশি কিছু আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এমনি তো না কারেন্টটা ছিল না, তো কারেন্ট না থাকলে তো জানোই একটু মানে ভিডিও করতে একটু অসুবিধাই হয়। তো এখানে দেখো রান্না আমার কমপ্লিট, এখন বাসনগুলো মেজে নিচ্ছি। তবে এখন কারেন্ট এসে গেছে। আর আমাদের রান্নাঘরটা জানো তো খুব সুন্দর রৌদ্র ঢুকে, ভালো লাগে এই টাইমটার মধ্যে, এতটা সুন্দর রৌদ্র আসে কি বলবো। দেখো না এই জানালাটা দিয়ে কিন্তু পুরোটাই রৌদ্র আমাদের ঘরে আসে, খুব ভালো লাগে। রান্না শেষ হয়ে গেছে, এখন এই যে গ্যাসের চুলা চাটেগুলা মুছে নিচ্ছি, অনেকটা নোংরা হয়েছে। আর সকাল থেকে এই যে লুচি বানাচ্ছি, টুকটাক কাজ করছি, রান্না করছি, পরিষ্কার কিন্তু আর করা হলো না। তো এখন একবারেই পরিষ্কার করে নিচ্ছি। আবার ছেলেও আসার সময় হয়ে গেছে, কারণ মানে মেয়েটাকে আবার কিন্তু স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়েছি, তারপরে কিন্তু আমি রান্নাঘরের কাজ করছি। তো এখন ছেলে আসার সময় হয়ে গেছে, এদিকে গরম জল বসিয়ে দিয়েছি কেটলির মধ্যে, যাতে ছেলেটা আসার পর স্নান করতে পারে। তো একসাথে স্নান করে নেব, তো বেশি করে গরম জলটা করে নিচ্ছি। একদিকে স্নানের জল বসালাম, আরেকদিকে এই যে রান্নাঘরটা মুছে নিচ্ছি। তো একটু ফিনাইল আর জল ছিটে দিয়ে কিন্তু রান্নাঘরটা মুছে নিচ্ছি আজকে। সকাল থেকে জানো তো বন্ধুরা planning করে যেহেতু কাজগুলা করেছি, বেশি একটা পরিশ্রম হয়নি, খুব সুন্দরভাবে সমস্ত কাজ আমি গুছিয়ে নিতে পেরেছি। তো এভাবেই আমি প্রতিদিনই সংসারের কাজগুলা করি। তবে এতটা দিন আমার কোনো কাজের মানে ঠিক ঠিকানা ছিল না বলতে পারো, প্ল্যান ছিল না কোনো কাজের, মানে কোনটা আগে করব কোনটা পরে করব কিছুই বুঝতে পারছিলাম না, করিনি। তবে আজকে থেকে কিন্তু আমার পুরোপুরি রুটিন শুরু, একদম আগের মতো করে কাজ শুরু। তো দেখতে দেখতে আমার ছেলেও এসে পড়লো। এখন এই যে গরম জলটা বালতির মধ্যে নিয়ে নিলাম।
আজকের রান্না এই যে ডাল করেছি, পেঁয়াজ সোমবার দিয়ে করলাম, আর এখানে বাঁধাকপির শাক, আর হলো ভাত। ভাতটা সকালেই রান্না করে নিয়েছি, তো একদম সিম্পল। এটাই আজকের রান্না, দুপুরের খাবার। দুপুর রাত দুটোটাই চলে যাবে।
অনেকটা বেলাও হয়ে গেছে, ছেলেও আসলো, ওকে খাওয়ালাম। এখন এই যে আমি খেয়ে নিচ্ছি। ওর আবার আজকে মিসের বাড়ি আছে, তো ভাবলাম যে আমিও খেয়ে নিই, তারপরে ওকে এগিয়ে দিয়ে আসবো। তো আজকে রান্না তো দেখলে খুব সিম্পল। আর তোমাদের একটা কথা বলি বন্ধুরা, আমার কিন্তু বাঁধাকপির শাক খুব প্রিয়, খুবই প্রিয় বলতে পারো। মানে আমি কিন্তু ডালও নিইনি, শুধু শাক দিয়ে ভাত খেয়েছি, এতটা ভালো লাগে বাঁধাকপির শাকটা। তবে আমি নিজে রান্না করলে ভালো লাগে, অন্য কেউ রান্না করলে বেশি একটা ভালো লাগে না। আমার নিজের হাতের বাঁধাকপির শাকটা আমার খুবই প্রিয়।
অনেকে শুনলে হয়তো বলতে পারো যে এটা আমি কোনো একটা অহংকার করছি, তবে একদমই না। মানে এটা আমার কেন জানি না বাঁধাকপির শাকটা আমি নিজে রান্না করলে খুব ভালো লাগে খেতে। আচ্ছা যাই হোক, তারপরে তো ছেলেকে টিউশনে পাঠালাম। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, তো সন্ধ্যের টিফিন বানাচ্ছি। এখানে বিকেলবেলায় আমি ভিজিয়ে রেখেছিলাম ওটস, খেজুর, তারপরে কাজু বাদাম আর দুধ, তো সব কিছু দিয়ে এখন একটা মানে মিক্সচারে পেস্ট করে নিচ্ছি। আজকে বাচ্চাদের সন্ধ্যের টিফিন এটাই দেব, সব কিছু একসাথে মিক্সড করে দিয়ে দেব দুনো ভাই বোনকে। আমি খাবো না, আমি এটা খেতে পারি না, তবে এটা খেলে কিন্তু খুব ভালো। তবে আমি খেতে পারি না ওটসটা, অনেকটা লুট লুট হয়, একদমই ভালো লাগে না আমার। আমার ছেলে মেয়েরাও কিন্তু বেশি একটা পছন্দ করে এমনটাই নয়, তারপরও আমি দিই মাঝে মধ্যে, কারণ খাওয়াটা তো ভালো এভাবে সব কিছু একসাথে দিয়ে। তো এখানে দেখো ছেলেকে দিয়ে দিলাম এক গ্লাস, আর এখানে মেয়েটাকে এ ঘরে বসিয়ে খাওয়াচ্ছি। তো আজকের মানে সন্ধ্যা ছয়টা অবধি এভাবে চললো আমার সংসারের কাজগুলা, সকাল থেকে শুরু করেছি। এখন এই যে মেয়েটাকে আমি একদিকে পড়াচ্ছি আর ছেলেটা এখানে পড়ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। এখন মেয়েকে পড়াবো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।